আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যারা গাড়ি চালাইতে পারেন তাদের জন্য। আপনি যদি ড্রাইভিং পারেন, বিশেষ করে Dubai যদি আসতে চান, তাহলে কিন্তু Dubai taxi কিন্তু ভালো টাকার মতন ইনকাম হয়, যেটা RTA কোম্পানির আন্ডারে চলে। RTA company কিন্তু Dubai তে কিন্তু গভর্নমেন্ট কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি, এটা অনেক ধরনের সেক্টর আছে। আপনারা চেষ্টা করবেন RTA কোম্পানিতে আসার জন্য। RTA company কিন্তু সুযোগ সুবিধা অনেক ভালো, বিশেষ করে হচ্ছে ট্যাক্সি যারা চালায় তারা কিন্তু কমিশনে চালায়। আপনার তারা 30% কমিশন হয়, তাদের একটা টার্গেট থাকে মাসে, যে আপনি এই টার্গেটটা যদি পূরণ যদি করতে পারেন, দেখা যাচ্ছে আপনার কমিশন আর কিন্তু বাড়বে। প্রথম অবস্থায় আপনার 30% থেকে স্টার্ট হয়। আপনি যদি তাদের ওই কমিশনগুলো টার্গেটগুলো যদি পূরণ করতে পারেন, আপনার কমিশন কিন্তু আরও বাড়বে। আমি কয়েকজন ড্রাইভারের সাথে কথা বলছি যে তারা কত টাকার মতন মাসে ইনকাম করতে পারে। তারা দেখা যাচ্ছে মাস শেষে আপনার 30% যদি ইনকাম করে, মাস শেষে দেখা যাচ্ছে 3500, 4000, 4500, 5000 দিরহাম পর্যন্ত কিন্তু তারা ইনকাম করে। তো চেষ্টা করবেন আপনারা RTA ট্যাক্সিতে আসার। আর হচ্ছে আপনাদের যেটা বললাম যে 4500 এর মধ্যে কিন্তু খরচ কিন্তু আপনার নিজের সম্পূর্ণ খানা থাকা সব কিছু নিজের। আপনাদের কাছে খরচ টরচ করে তাদের 2500, 3000, 3500 দিরহাম থাকে, যেটা বাংলার টাকা 80,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু তারা দেশে পাঠাইতে পারে। তো Dubai taxi যদি আসেন আপনারা কিন্তু ভালো টাকার মতন ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আমি নিজেও Dubai taxi তে ভিসা লাগাইতেছি। আমার Dubai driving licence নাই, আমার অলরেডি ভিসার প্রসেসিং চলতেছে। যখন ভিসা বাইর হবে তখন হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবো। যখন ড্রাইভিং লাইসেন্স পাবো তখন কিন্তু আমাকে ট্যাক্সি দেওয়া হবে। আর আপনাদেরকে Dubai taxi র সবসময় আমি আপডেট দিয়ে থাকবো। আর যখন আমি ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য অ্যাপ্লাই করবো, ক্লাসে যখন জয়েন হব, তখন আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। আপনারা যারা Dubai driving licence নেবেন তাদের জন্য ভালো হবে। যারা আপনারা Dubai driving licence নেবেন তাদের জন্য উপকারিত হবে ভিডিওগুলা, কারণ কখন কোন টেস্টটা দেওয়া লাগে, কত টাকার মতন ফিস দেওয়া লাগে, সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। যারা ট্যাক্সিতে কাজ করবে তাদের কিন্তু অনেকগুলা পারমিশন লাগে, রুট পারমিট আছে, সব কিছু। এবারে আপনার দেখা যাচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স প্লাস হচ্ছে ট্যাক্সি হাতে পাইতে পাইতে প্রায় 8 থেকে 10 মাস কিন্তু সময় লেগে যাবে। তো চেষ্টা করবেন আপনারা Dubai taxi তে আসার জন্য। যদি ট্যাক্সিতে আপনি আসতে পারেন তো মোটামুটি কিন্তু ভালো টাকার মতন ইনকাম করতে পারবেন। তো Dubai সকল আপডেট পেতে এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।